মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন। 29শে এপ্রিল বহরমপুর লোকসভায় ভোট গ্রহণ, আর এখন প্রচারে ঝাঁপিয়ে পড়েছেন প্রার্থী। সকাল থেকে দুপুর রাত লোকসভার এমাথা থেকে ওমাথা কার্যত চষে বেড়াচ্ছেন। এবার বহরমপুরের ভাকুড়ি 1 নম্বর এবং 2 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় হুডখোলা গাড়িতে করে নির্বাচনী প্রচার সারলেন বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী অপূর্ব সরকার। বৃহস্পতিবার দুপুরে ভাকুড়ি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের তারাকপুর সাঁকোর কাছ থেকে শুরু হয় প্রচার। এরপর হুডখোলা গাড়িতে প্রার্থী দুটি গ্রাম পঞ্চায়েত এলাকার বিভিন্ন অলিগলি ঘোরেন। প্রার্থীর সাথে ছিলেন বহরমপুর মহকুমা তৃণমূল কংগ্রেস সভাপতি অরিত মজুমদার, জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সত্যেন চৌধুরী সহ দলীয় নেতৃত্ব। এদিন প্রায় শতাধিক টোটো করে কর্মী সমর্থকরা প্রার্থীর সাথে প্রচার সারেন।
একদম দুপুরবেলা মানুষ খেয়ে দেয়ে যখন ঘুমায়, আমরা তখন বেরিয়েছি মানুষের কাছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী হিসাবে তাদের আশীর্বাদ, তাদের দোয়া নিতে। তার মধ্যেই খেয়ে দেয়ে হয়তো হাত ধুতে ধুতে কেউ কেউ বাসন মাজতে মাজতে আমাদের মায়েরা, বোনেরা, হ্যাঁ, বুবু ভাবিরা বেরিয়ে আসছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীকে তাদের আশীর্বাদ, তাদের দোয়া দেওয়ার জন্যে। খুব স্বাভাবিকভাবেই এটাই আমাদেরকে অনুপ্রাণিত করছে যে এই এলাকার উন্নয়নে মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে আগামী দিনে একদিকে উন্নয়ন, আরেকদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ডাক, ভারতবর্ষের এক সাম্প্রদায়িক শক্তিকে সরানোর, ধর্মনিরপেক্ষতা বজায় রাখা, ভারতবর্ষের অখণ্ডতা বজায় রাখা, এগুলো আগামী দিনে বেশি করে কাজ করার অনুপ্রেরণা পাচ্ছি মানুষের এই আশীর্বাদ দোয়ার মধ্য দিয়ে।
মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন IMAGIN CTV অ্যাপটি আর দেখতে থাকুন IMAGIN CTV, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।